হ্যালো বন্ধুরা, তনুশ্রী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এলাম। চিংড়ি তো অনেকভাবেই খাওয়া যায়, তো এই রেসিপিটা তোমাদের দেখার অনুরোধ রইল স্কিপ না করে। এখানে আমি দেড়শো গ্রাম মতো চিংড়ি ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে কাঁচা লঙ্কা ও কালো সর্ষে কিছুটা বেটে নিয়েছি। এখানে যতটা পরিমাণ মতো হলুদ লাগবে আমি দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে সর্ষের সঙ্গে চিংড়িটাকে ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করার পর একটা ছোট্ট স্টিলের টিফিন বক্সে আমি চিংড়িগুলো ভরে নেব। ভরে নেওয়ার পর ওপর দিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম আর কিছুটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢেকে রেখে দেব। এরপর গরম ভাত হয়ে গেলে ভাতটা কিছুটা একটা পাত্রে ঢেলে নিয়ে টিফিন বক্সটা রেখে তার ওপর দিয়ে আবার কিছুটা ভাত ঢেলে ঢেকে রেখে দেব। ততক্ষণই ঢেকে রাখবো যতক্ষণ না ভাতটা ঠান্ডা হচ্ছে। ভাত ঠান্ডা হওয়ার পর টিফিন বক্সটা খুলে দেখো বন্ধুরা, এই কালারটা এসছে চিংড়ি ভাপার। তারপর ভালো করে মশলার সাথে চিংড়িগুলো মিক্সড করে নেওয়ার পর ভাতের পাতে দেবার পালা চিংড়ি ভাপা। তো রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো করতে ভুলবেন না বন্ধুরা। আজকের মতো এখানেই শেষ। নমস্কার।